ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই ঘোষণা করেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাঠানো চিঠির বিষয়ে তেহরান আনুষ্ঠানিকভাবে জবাব দেবে। তবে এ বিষয়ে এখনও পর্যালোচনা চলছে এবং গণমাধ্যমে প্রচারিত নানা জল্পনা-কল্পনা সঠিক নয়। সোমবার সতেরোই মার্চ এক প্রতিবেদনে এই খবর দিয়েছে মেহের নিউজ। সাপ্তাহিক সংবাদ সম্মেলনে বাকাই সাপ্তাহিক সংবাদ সম্মেলনে বাকাই বলেন, ট্রাম্পের চিঠির বিষয়বস্তু তার প্রকাশ্য বক্তব্যের চেয়ে খুবই খুব বেশি ভিন্ন নয়। তবে চিঠির বিস্তারিত প্রকাশ করতে তিনি অস্বীকৃতি জানান। এছাড়া ওমানে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আগা আরাগচির সাম্প্রতিক সফরের সঙ্গে এই চিঠির কোনো সম্পর্ক নেই বলে তিনি স্পষ্ট করেছেন। তিনি বলেন, ওই সফর মূলত আঞ্চলিক পরিস্থিতি ও জেদ্দায় অনুষ্ঠিত সাম্প্রতিক বৈঠক সংক্রান্ত ছিল। বাকাই আরও জানান, চিঠির বিষয়ে পর্যালোচনা শেষ হলে যথাযথ চ্যানেলের মাধ্যমে ইরানের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া প্রকাশ করা হবে। এর আগে ট্রাম্প জানান, তিনি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে একটি বার্তা পাঠিয়েছেন, যেখানে নতুন একটি পারমাণবিক চুক্তির আলোচনার প্রস্তাব দেওয়া হয়েছে। তবে তিনি একই সঙ্গে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে বলেছেন, তেহরানের সামনে দুটি পথ খোলা: ওয়াশিংটনের শর্তে আলোচনায় বসা বা সামরিক হামলার সম্মুখীন হওয়া। এই প্রস্তাব খামেনি দ্রুত প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, অতিরিক্ত দাবি ও হুমকির মুখে ইরান কোনো আলোচনায় বসবে না। একই সঙ্গে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও ট্রাম্পের প্রস্তাব নাকচ করে দিয়ে বলেন, তুমি যা খুশি তাই করো। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাত দিয়ে এই খবর জানানো হয়। ট্রাম্পের চিঠির বিষয়ে ইরানের প্রতিক্রিয়া কূটনৈতিকভাবে বেশ গুরুত্বপূর্ণ, বিশেষ করে দুই দেশের সম্পর্কে দীর্ঘদিনের টানাপোড়েনের প্রেক্ষাপটে। সামগ্রিকভাবে ইরানের প্রতিক্রিয়া খুবই হিসাবি এবং তারা চাইছে কূটনৈতিকভাবে শক্ত অবস্থানে কূটনীতিকভাবে শক্ত অবস্থান বজায় রাখতে। ট্রাম্পের চিঠির প্রতিক্রিয়া কী হবে তা ইরানের ভবিষ্যৎ কৌশল ও যুক্তরাষ্ট্রের পরবর্তী পদক্ষেপের ওপর নির্ভর করবে।